হায় রে হায়, মনে হয় যেন সারজিস আলমের অ্যারেস্ট বর্তমানে সে পরিকল্পনা চলছে, তাকে গ্রেপ্তার করতে পারে যে কোনো সময়। আপনারা অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিচ্ছুই নাই, কারণ সারজিস আলমের নামে বর্তমানে একটি মামলা হচ্ছে এবং মামলা হয়েছে। আপনারা অনেকেই জানেন কোর্ট অবমাননার কারণে তাকে মামলা দেওয়া হচ্ছে। আসলে এই মামলা, বিশেষ করে এই কোর্ট অবমাননার মামলাটা কি হতে পারে, আইনে আপনাদের কি ধারণা আছে? সারজিসের কি এমন ক্ষমতা আছে যে সারজিস এটাকে তক্কাই করছে না? অনেকেই প্রশ্ন করছেন। আবার অনেকেই বলছেন যে তাদের কত ক্ষমতা সরকার হাতে নিয়ে ফুটানি মারতেছে, এজন্য বিশাল ক্ষমতা কোর্টকেও তারা মানতেছেন না। আসলে এই কথাগুলো প্রত্যেকটাই কি যুক্তিসঙ্গত নাকি অযৌক্তিক? এবং যেই আইনজীবী এই মামলাটি করেছেন, এই প্রশ্নের উত্তরে একটা প্রশ্ন টকশোতে দেখা গেছিল, সেখানে প্রশ্ন করা হয়েছিল যে এই মব কথাটি মব কথাটি আগেও আলোচনা করা হয়েছে। সে আইনজীবী সে প্রেক্ষিতে বলেছিলেন যে সে সময় দেশের পরিস্থিতি, সরকার পরিস্থিতি আলাদা ছিল, আর এখন দেশের পরিস্থিতি বর্তমানে তাদের আইনি আওতার মধ্যে আছে, তাই তার নামে এই লিগ্যাল নোটিশটি করা হয়েছে। এমন প্রশ্নের উত্তরে বলেছিলেন সেই আইনজীবী। কিন্তু প্রশ্ন এখানে, সারজিস আলম কেন কোর্টে হাজির হলেন না? সারজিস কেন হুঙ্কার দিচ্ছেন বিভিন্নভাবে এখানে ওখানে যে আমরা কাউকে তক্কা করি না? আসলে এই সমস্ত কথাগুলোর সঙ্গে এই যে আইনি জটিলতা, এটার সাথে কতটুকু মিল? কারণ তারা একটা রাজনৈতিক দল, সেই দল অনুযায়ী বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে যখন কথা বলেন তখন এক দল আরেক দলকে ঠেসা মারিয়ে কথা বলেন। এমনই রীতিনীতি বর্তমান দল যারা চালাচ্ছেন, যাদের দল আছে তাদের পরিস্থিতিতে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, দলীয়ভাবে এগুলো কথা বলছে বলেছে, কিন্তু এই আইনি নোটিশের প্রেক্ষিতে যে মামলাটি হচ্ছে, এই মামলায় কি আসলেই সারজিস আলম গ্রেপ্তার হবেন নাকি এই মামলায় সারজিস আলম গ্রেপ্তার হবেন না? এমন প্রশ্ন অনেকের মাঝেই আছে এবং অনেকের মাঝেই এই কথাগুলা শোনা যাচ্ছে। এখন যেই প্রশ্নটা, যদি সারজিস আলমের মামলা হয়, মামলা হয়ে গেছে, তাকে গ্রেপ্তার করা হয়, তাহলে এর প্রতিফলন কি ঘটতে পারবে দেশে? তাহলে কি দেশে এর প্রতিফলন অনেক কিছু ঘটতে পারে? এমন আলোচনা দেশবাসী করতেছে এবং জনগণ করতেছে। আসলে এই প্রশ্নগুলো উঠে আসে যে যদি সারজিস আলম গ্রেপ্তারই হয়ে যায় তাহলে আবারও কি দেশে আন্দোলন হবে? এটা সঠিক এখনও বলা যাচ্ছে না যতক্ষণ পর্যন্ত সারজিস গ্রেপ্তার না হচ্ছে। এমন প্রশ্নই রইল। কার কতটুকু জানা আছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।